তীব্র গরমে যখন ধুঁকছে গোটা পশ্চিমবঙ্গের সাথে শহর কোচবিহার, ঠিক তখনই এক অভিনব উদ্যোগ গ্রহণ করল কোচবিহার জেলা পুলিশ। আজ কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে কোচবিহার পুলিশ লাইন চত্বর থেকে পাখিদের উদ্দেশ্যে মাটির ভাঁড়ে জলের ব্যবস্থা করা হলো। এই অভিনব উদ্যোগে উপস্থিত ছিল Cooch Behar S P Dhritiman Bhattacharya, D S P headquarter Chandan Das, additional S P Krishna Gopal Meena সহ আরও অন্যান্য পুলিশের আধিকারিকবৃন্দ।
এটা ভালো সেট হয়েছে না?
জল শিল লাগা লাগে।
আজকে আমরা এই পাখিদের জন্য গাছে গাছে হাঁড়ি বেঁধে তাতে জলের ব্যবস্থা করছি। বুঝতেই পারছেন যে এরকম গত কয়েকদিন ধরে কোচবিহারের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি। তো এখানে কোতোয়ালি থানার থেকে মানে সদর টাউন পিওপির তত্ত্বাবধানে এখানে এই গাছে আমরা হাঁড়ি বেঁধে দিচ্ছি যাতে পাখিরা এসে জল খেতে পারে, এবং আমরা মাঝে মাঝে এটা জলটাকে আবার পরিপূর্ণ করে দেবো।
গরম পড়লে কি আগামী দিনে যদি গরম পড়ে এরকম আপনারা?
হ্যাঁ, আমরা এটা লাগাতার এটা চালাবো কর্মসূচি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
এটা ভালো সেট হয়েছে না?
জল শিল লাগা লাগে।